আমি এই চাপ থেকে বাঁচতে চাই আমি এখান থেকে বের হতে চাই আমার জীবনটা আমি সুন্দরভাবে কাটাতে চাই আমার বাবা মা নিয়ে ফ্যামিলি নিয়ে ভাই বোন নিয়ে সবাইকে নিয়ে কাটাতে চাই কিন্তু পারতেছি না ও সব ভাবে আমার লাইফকে হেল্প করে দিচ্ছে ওর সাথে সম্পর্ক ব্রেক হয়ে গেছে এক বছর হয়ে গেছে এক বছর হওয়ার পর এখন ওর সাথে শুধুমাত্র কেস গুলো উইথড্রো করবে এটা বলে আমার সাথে ভালো একটা সম্পর্ক করতে ভালো একটা বন্ধুত্ব করতে না হলে ওর সাথে কথা বলতাম না কখনো সম্পর্ক করতাম না যে মানুষ আমাকে জেল খাটাইছে যে মানুষ আমাকে আমার ফ্যামিলির বাইরে রেখে পড়াইছে যে মানুষ আমাকে এতটা পছন্দ সেই মানুষ কখনো হতে পারে আমি কখনো কথা বলতাম না ও আমাকে বলছে যে তোমার যা আমি বলি বলে আমরা একটা ভালো একটা ফ্রেন্ড হয়ে থাকি বললাম ঠিক আছে ভালো একটা ফ্রেন্ড হয়ে থাকি কিন্তু এখন আবার আহ আস্তে আস্তে ওর বিষয় হলে কি ওর অনেক ভাইরাল হওয়ার শখ অ্যাটেনশন ও এক পেতে অনেক পছন্দ করে মানুষের

কেন তুমি মেয়েদের সাথে ঘুরো এটা করো সেটা করো ভাই আমার ফ্রেন্ড থাকতেই পারে আমার বন্ধু আমার বাজে ভিডিও না বাজে ভিডিও আছে অনেক আছে অনেক জায়গায় অনেক কাজ করতে জায়গায় ছবি তুলছি ভিডিও তুলছি ওইগুলো আপলোড করতেছে তারপর অনেক ফ্রেন্ড সাথে ঘুরতে গেছি হ্যাং আউট করতেছি যেখানে আমরা সুন্দরভাবে ছবি তুলছি একটা ভালো ফ্রেন্ড ভালো ঘনিষ্ঠ বন্ধু এভাবে ছবি তুলতেছি তারপর আহ আছে আরো এইভাবে

এগুলো তো ঠিক হচ্ছে না এটা তো আমার আমার তো জীবন আছে আমার আজকে এতটা খারাপ লাগতেছে আমার মনে এমন লাগছে আমি খুব আক্ষেপ থেকে আজকে লাইফটা করছি বকাবাজি করছি যাই করছি সবার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি যে আমি এত নিজেভেদ করছি লাইফে এসে আসলে হেদের জ্ঞান ছিল না আমি কন্ট্রোল করতে পারি নিজেকে এতটা ট্র্যাপে পড়ে আছি আমি কি করবো আমি বুঝতেছি না আমার জীবন আমিও তো একটা মানুষ আমার তো মাত্র জীবনটা শুরু হচ্ছে আমি যখন ওর সাথে পরিচয় তখন আমি এইটিন ক্লাস না আমি এইটিন মাইনাস তখন আমি আঠারো বছরের আগে ওর সম্পর্ক আমার পরিচয় আমার একটা ভালো একটা সুমধুর সম্পর্ক ছিল ওর সাথে কিন্তু ও আমাকে জেল টেল খাটানোর পর তো আর কিছু নাই আমি সব ভুলে গেছি আমি ওকে একটা ভালো একটা ফ্রেন্ড মনে করি এখন ভালো ফ্রেন্ড মনে করি শুধুমাত্র এই মামলাগুলোর কারণে যে মামলাগুলো তুলে ফেলবে এটা করে সেটা ঠিক আছে আমি সূত্র রাখার দরকার নাই বন্ধু হয়ে থাকুক সারা জীবন কিন্তু ও কি করতেছে একটা পর একটা মামলা করতেছে আমার বিরুদ্ধে আবার আমার ভিডিও আমার পিকচার পুরো বাজে ভাবে প্রেজেন্ট করতেছে সোশ্যাল মিডিয়াতে

আমি অত মাথায় আমাকে খেলেন আমাকে কি করবো আমি বুঝতেছি না বাংলাদেশে আপনারা যদি সাপোর্ট না করেন আপনারা যদি আমাকে হেল্প না করেন আমি হয়তো বাংলাদেশে না হয়তো বাঁচতে পারবো না আমার কোনো দিক দেখছি না আমি আমার সব দিকে অন্ধকার হয়ে যাচ্ছে